আবার আজকে চিংড়া মাছ কি গো, কালকে নিয়ে এসেছিলে যে?
আমি পুরো অতটুকু।
কালকে এনেছিলাম, আজকেও গেলাম, আজকে ফলি মাছ আনতে গেলাম দোকানে, মাকে তো ফোন করলাম ফলি মাছ খাবে না খাবে না, ফলি মাছ তো নিলাম। তার ভাবলাম এই বড় ভাগ্নিটা, হ্যাঁ বড় ভাগ্নিটা আসছে, কালকে তো বড় ভাগ্নি চিংড়ি মাছ খেতে পায়নি, সেই জন্য আজকে একটু চিংড়ি মাছ নিয়ে এলাম আর কি।
একবারে জ্যান্ত জ্যান্ত, এগুলো পুকুরে ছাড়লে হতো না, একদম জ্যান্ত ছিল।
না থাকবে না, এরা ধরে ইয়েতে ধরে
এত ছোট চিংড়ি মাছ, ছোট মেজো চিংড়ি
পটি করছে, গরুটা পটি করছে,
হয় মনে হয় কি বাঁচিয়ে আছে,
বেঁচে আছে বেঁচে আছে, বুঝলে।
এটা ভিন্ডি মাছ,
পরমজিৎ, পরমজিৎ মান্না।
কালকে একটু বড় ছিল, আজকে একটু ছোট। হিনে কালকে
এ না আজকে আমি বেছে বেছে এনেছি পাতলা পাতলাগুলো। এ বড় চিংড়ি মাছের না
হ্যাঁ ছোট
হ্যাঁ
খোলগুলো মোটা, মানে না ওজনে কম হয়।
মোটা ভাল লাগে আগার এ বড় প্রচুর ভাল লাগে।
এ আজকে কালকেরগুলো 300 গ্রাম নিয়ে এসেছি, আজকে এটা কত আছে? মাত্র 100 গ্রাম।
অনেকগুলো হয়েছে তো।
100 গ্রাম অনেকগুলো আছে না মা?
আমাকে তো সবই ভালো লাগে, আমাকে তোর মাথা ভাল
কালকে সে দাঁড়গুলো অনেক বড় ছিল না।
হ্যাঁ।
লাগে।
ধার পাগুলো মোটা মোটা
আইলি মা
কী হয়েছে কী হয়েছে? এই মারামারি নয়, বদমাশি নয়। এই তুই খেয়েছিস শম্পা?
না আমি খাইনি।
খেয়ে খেয়ে খেয়েছি কি খেয়ে নে? ও মামা তুমি খেয়েছো?
না,
যাও খেয়ে নাও, মায়ের সঙ্গে খেয়ে নাও, চলে যাও।
তার আছে
ফলি মাছগুলো কী রান্না করবো মা?
ফলি মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করবো।
বাহ ঠিক আছে, একদম দারুণ হবে। আর এই চিংড়ি মাছগুলো যেরকম যা পারো রান্না করো। তবে মোচাটা রান্না করো না আজকে, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করো না, মোচাটা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করো ভালো করে সুন্দর করে কষে একদম, নাকি মা?
না না মোচাটা রান্না করবো আজকে।
আমি তো এর থেকে আরো বড় ভাল লাগে, এর থেকে আরো বড় মতো ভাল লাগে।
হ্যাঁ পরম পরম খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ কোনো খাইনি।
কী খেয়েছো? কিচ্ছু খাওনি? খাবে নাকি?
কি
মুড়ি খাবে? মুড়ি খাবে?
সরু মুড়ি
মুড়ি খাবে কি বলো?
হ্যাঁ না
তা মুড়ি খাবে তো আসো, মুড়ি খাবে কি?
না।
আচ্ছা তো মা মাছ টাছগুলো কাটো, একটু খেলা দেখতে হবে, যেতে হবে মা। কাজ টাজগুলো করে খেলা দেখতে হবে। এদিকে আমার একটা চোখ পুরো লাল হয়ে গেছে এই চোখটা, এবং একটু হালকা আবছা আবছা দেখতে পাচ্ছি, কেন জানি না কি হচ্ছে। তো ঠান্ডা লেগে গেছে মনে হয়। গতকাল যখন আসছিলাম বালিঘাই থেকে প্রচুর পরিমাণ ঠান্ডা, তারপর সুন্দরবন গেছিলাম, সেও এক কুয়াশা, প্রচুর কুয়াশা লেগেছে।
কুয়াশা
সব মিলিয়ে কিছু একটা সমস্যা হচ্ছে। যাই হোক, চোখের সমস্যা রাখা যাবে না, কী হচ্ছে বুঝতে পারছি না কিছু। দেখা যাক কী হয় আজকের দিনটা, না হয় কালকে একবার যেতে হবে ডাক্তারের কাছে। মা দুপুরবেলা রান্না বান্না কী আয়োজন হচ্ছে?
মাছের ঝোল হবে ফুলকপি দিয়ে, এ ফলি মাছ আর ভোঁড়ার
হুম হুম মোচাটা তো পুরো বেরোলো না মনে হয়,
মোচাটা নষ্ট হয়ে কালো পড়ে গেছে ভিতরে।
কালো পড়ে আছে না?
মোচা দিয়ে আলু বেগুন দিয়ে একটা মানে ঘন্ট বলো চচ্চড়ি বলো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে।
আর চিংড়ি মাছগুলো
আর চিংড়ি মাছ একটা তোর ভাগ্নিদের জন্য ইয়ে করতে হবে, মালাইকারি মতো করে দিতে হবে তারা।
মালাইকারি তারা খেয়ে নেবে না। আর এইদিকে মোটামুটি আমি হ্যাঁ, বড়ি ভেজেছি, আমাদের যে নতুন বড়ি হয়েছে সেই বড়ি ভেজেছি। আর মাছগুলোকে আমি ভেজে ফেলেছি, ফলি মাছ আর চিংড়ি মাছগুলোকে, বড়িগুলোকে সুন্দর করে ভাজলাম। একটু নতুন বড়ি খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে। আর এদিকে মায়েরও কাজ অনেকটা এগিয়ে যাচ্ছে। তো খেলা দেখতে যাব একটু মা, এখন কিন্তু একটু খেলা দেখতে যাবো কিন্তু।
যাবি।
এই আলুগুলো ফেলে দিবে কিন্তু, আলুগুলো কোনো তরকারিতে দেবে না, এই আলুগুলো সব নষ্ট হয়ে গেছে। শালগম কী করবে?
এই ঝোলে একটু দিয়ে দেবো, নষ্ট হয়ে গেছে, কাটা আছে না, নরম।
ওলকপিও বলে শালগম, নরম, এটা হাইব্রিড, এটা ইয়ে না, নর্মাল না, এই জন্য নরম নরম মনে হচ্ছে।
হ্যাঁ।
বড় ভাগ্নি এসছে, তুই আমাকে বললাম একটু ভিডিও করে তো করে দিলি না, শুধু খেলা করছিস আর কি, শুধু খেলা করছিস, শুধু খেলা করছিস। ছোটো ভাগ্নি কথা খেলা রে। আর বোন মোটামুটি আজকে বসে গেছে আমার সমস্ত কাপড় চোপড় নিয়ে, বললো যে দাদা দাও পরিষ্কার করে দেবো জুতাগুলা। আরে সে সাবান দিতে না, এমনি এটা দিয়ে পরিষ্কার করে দে, ভিজিয়ে একটু ইয়ে করে দে তো, অত করতে হবে না। পরিষ্কার হচ্ছে জুতো টুতোগুলো, আর ধুয়ে টুয়ে দিচ্ছে। এদিকে দুপুরের দিকে এখন নিচ্ছে মাছওয়ালা। ও কি মাছ গাদা সস্তায় দিতে যায় না কি হয়? হ্যাঁ,
সবগা ধরো 5টা 6টা আছে তো, 6টায় না কত 700-800 টাকা দেবে।
আর এক জেল বই সিলভার কাপটা নিয়ে এলো।
ওটা কই
দাম করছু 200 টাকা।
কত?
সিলভার কাপটা সাইজের আছে।
সিলভার কাপটা ভালো হবে, সিলভার কাপটা।
250 টাকা বিক্রি সকালে, কি চমকাও।
খাদিটা দেখছো, এটা খাই না।
এই মাথা নাই তো, এই মাথা নাই তো, নিল 200 টাকা, মাথা নাই, অসুবিধা নেই।
250 টাকা করে সকালে বিকছি।
আর আমি এরেন্দানো লি, এটা কত? 2-2.5 কিলো।
4 কিলো 600 থাইলা, 4 কেজি 600 থাইলা, 4 কিলো 600 থাইলা, 250 টাকা সকালে বিকছি।
এটা কিন্তু ঠকবো নি, এটা হয়তো দামটুকু অথবা ইয়ে হয়, কিন্তু এটা ঠকবো নি।
অত কমিয়ে দাও তত
আরে কম করে দিত নি কেন? পুরাটা নিলবে, পুরা নিলে কত?
200 টাকা করে কইলি তো, আর কি কম করবা? না হবে
ও ওজন করো, ওজন করো, তার দিনে কত হয় করে পুরাটা নিলে তো।
হবে না বাবু,
বাড়ি দাও বাড়ি দেশে জল ঢুকিয়ে দেয় যে 150 করে ধরে
জল সে দিবা না কেন জল ঢুকে
হ্যাঁ দেখো ওজন করো, আরে ওজনটা করো দিনে, তার ওজন কোনো করা কত পয়সা পড়ে তাকে কও দিনে চাচা কটা কইবে।
জল দিলা নিকলা জল
হ্যাঁ জলটা নিকলি তো কটে।
ভিতরে জল ঢুকি
আছে, জল দিচ্ছে।
আঁতরা দামি আঁত, এই আঁতরা দামি কে করে আঁত ইয়ে বাবু আছে আমি পাঁক বেশি নেই।
1 কিলোর মতো নিয়ে আসবে।
150 টাকা হবে না,
হবে না বাবু, কথা রাখতে পারবে না।
হাতিটা সাইজের আছে।
যাই তোমাকে দেখে না তো ওকে গা কসকস করছে আমার।
ঘরে খাই মা,
হ্যাঁ, কার বউ হালিয়াবে, কার বউ মোটা হিয়াবে, কার ইয়ে হিয়াবে, হালি দিলা মাছ খাবি মোটা হয়েছে।
না আমার ঘরে বউ হালিতলা আবার
আবার ওরকম বড় বড় পিস খাবি যা দেখে মাটা হয়েছে।
কি করো তো?
সরিয়ে হোক, সাইড দাও, সাইড দাও, খেলা একটা এটা তো তোড়ে যায় এটা।
খেলা দেখতে যায়।
ও পেশাবু মাইল নি কেন? ও পেশাবু,
80 টাকা করে দেবো, 180 টাকা করে।
ও পেশাবু,
আর
চটকে বুঝতে পারি না
ওই তো
হ্যাঁ
শুনে রে সেটকে জানি।
তুমি দৌটা ইকো দাও তো দিলে লিবনি।
180 টাকা করলি তাহলে উঠিব না, না বাদ দাও।
আরে লিলো ঠকবো না, আমি তো কইলি মাছটা ঠকবো না।
ঠকনা পয়সা টাকা দরকার না, দশটার মাঝে পয়সা দেয় রে
হ পয়সা দশরথ মাইতি দিল্লিরও আছে, পয়সার অভাব নেই।
দশটা তোমার এদিকে উমনে দিয়ে
আমার সিজন চলছে দশরথ মাইতি, বিয়ে ঘরের সিজন চলছে,
150 করে আবার দেখি দেয় বাবা।
না পারলি না,
আরে বাপা তো ইসি ইয়ে দেখা।
আরে যে তো গেল খাই দিছি বে বাড়া কে ঢং খাই দে
হ্যাঁ
কিলোরে 20 টাকা করে লস করে দিয়েছি।
বাবা লস অথবা লস আছে অথবা
হ্যাঁ হ্যাঁ লস মানে হ্যাঁ
লাভ উঠকে অথবা মহাজনই চলছে।
দিলি যে না, এর পরের বার যে আইনা কইবা বাবু ওরকম ছিল
আর
না এটা ভালো হবে, এ সিলভারটা অনায়াসে ভালো হবে। এ না এরকম বড় সাইজের না, ব্রিগেড না, ব্রিগেড কাবে আঁশ আর একটু বড় হয়।
এ থেকে মোর গড়ে আরো বড় আছে, কিভাবে ধরি পারা যায়নি বলি
পুরা 1 কিলো আছে।
হ্যাঁ পুরো 1 কিলো আন্দাজ।
তোর আঁশ পাঁচশো ওখানে।
মাছ দিদি ওজন করে করে এ হয়েছে একদম। এ না আঁচ না মাথা নেই, মাথা হয়নি, এটা একটা লাভ আর কি।
মাথা খাইতে আবার সব লোকের কষ্ট।
না তার মাথা নাই তো ভালো তো।
আমার মাথা
না এটা মাথা বিক্রি করে দিয়েছে।
এটার মাথাটা খালি তো অন্য মাছের মাথাটা
হ্যাঁ সেদিন
এবারে মাথা
নেই।
এ মাথাকে লিলি চাইতে বলে।
আর এটা আমাকে কেউ না ডেকে সবাই খেতে বসে গেছে। হ্যাঁ কচু বুড়ো, কচু বুড়ো,
দিদি তো ডাকছিল।
দিদি ডাকছিল?
হ্যাঁ,
ও তুমি একবারও ডেকেছ? তুমি কি ডেকেছ?
না না বল,
হুম। তুই আমার দুটা জ্যাকেট ধুয়ে দিয়েছিস, সে কচি কলা পাতা কালারেরটাও ধুয়ে দিয়েছিস। আজকে আমি পরবো কি মা?
আমাকে তো বললো।
এ পুরানো যে জ্যাকেটটা আছে সেটা বার করবে নাহলে।
তুমি তো দিয়েছো।
আমার তো খেয়াল নাই রে, আমি তো তোড়ে দিয়ে দিয়েছি, আমার খেয়াল আর নাই এখন। এখন ভাবছি। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, খেতে হবে।
খাওয়া সরে গেল, খাওয়া সরে গেল।
খাওয়া সব বাবা খেয়ে চলে গেছে, বড় ভাগ্নি খেতে বসছে, বোন খেতে বসছে। আজকে হয়েছে ফলি মাছের ঝোল, তারপরে আর কি চচ্চড়ি হয়েছে। চচ্চড়িটা ভালো হয়েছে মা? হয়নি মনে হয়, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, চচ্চড়ি হয়েছে, বড়ি ভাজা।
হুম,
বাবা দাদু বলছে ঝাল বেশি।
ঝাল হয়ে গেছে, 2 চামচ তো দিয়েছি ঝাল, খুব বেশি দিন তো।
হুম,
হোক, যাই হোক, খাওয়া দাওয়া করে নাও সবাই, আমিও খেতে বসবো। মা আমার জন্য অলরেডি খাবার ভাত বেড়ে দিয়েছে এখানে। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। তো মোটামুটি আজকে কি হচ্ছে কুচু মামা? আজকে রাতে কি হচ্ছে গো?
পিঠা
কি পিঠা গো? কি পিঠা বলা?
নাম জানি না।
নাম জানো না?
না,
মাকে জিজ্ঞাসা করে দেখি।
কি পিঠা আমার?
পুর পিঠা,
এটাকে পুলি পিঠা বলে।
পুলি পিঠে,
পুরপিঠা, পুরপিঠা,
পুলি পিঠা,
পুলি পিঠে।
পুরপিঠা।
পুলি পিঠে। তাই হচ্ছে বোন নিয়ে এসেছিলো তার বাড়ি থেকে চাল গুঁড়ো, সেই চাল গুঁড়ো দিয়ে এ নারকেলের দাম কত নিয়েছে জানো বাবা? 50 টাকা করে নারকেল, একটা নারকেল, দুটো নারকেল নিয়ে এসেছে 100 টাকা নিয়েছে। নারকেলের দাম এত পরিমাণ, এইটুকুটুকু ইয়ে দিচ্ছি নাকি হাম্বা?
না দিচ্ছি, আমি পাতলা পাতলা করে খোল করছি না।
কুলাবে তো?
মামা দাদু না বিশাল বড় করে দিয়েছে।
হ্যাঁ মামা তো জানে না মামা।
হ্যাঁ, অনেক বড় করে দিয়েছে।
সাইডে সাইড করে গেছে দুজনে।
ও মামা, ও মামা, মামা তো জানে না বানাতে?
হ্যাঁ জানে,
জানে?
দিয়েছি ধরেছি
সাপ দেখা যায়নি, সাপ দেখা যায়নি,
হ্যাঁ দেখা যায়নি।
না এত বানাবে
এইরকম যাচ্ছে সাপ।
এটাতে কেমন করে দেখা, পলিথিন দিয়ে উনান ধরানো হচ্ছে। এটা সে কড়া বসে, সেখানে হাঁড়ি বসে যাবে তোমার।
হাঁড়িতে এখানে উনানে করবো।
হ্যাঁ হ্যাঁ, উনানে করো, গ্যাসে করার দরকার নেই। গ্যাস না না, উনান জ্বললে ঘরটাও গরম হবে একটু, এটা গরম হবে, ভালো হবে।
কি ঠান্ডা।
আর তিতু বসছিস কেন? তিতু একটু হেল্প করে দে। হ্যাঁ একটু
তিতু পুর খাবে, তিতু পুর খাবে।
তোর ভান্ডা ফুটিয়ে দিচ্ছে রে। তোর বাবা আসছে ঠান্ডায় কেঁপে কেঁপে পিঠা খাওয়ার লোভী লোভী লোক আসছে।
নিয়ে
না আসবে আসবে, তার আবার সকালে চলে যাবে। তার কাজে হ্যাঁ বলে দিয়েছে, যে বলছে তোমরা ঘর ভিতরটা ক্লিয়ার করে রাখো, আমি বিকালবেলা গিয়ে সমান করে বালি ফেলে দেবো। এখন কী করা আছে আর কাজে আসে পিঠা খাবে নি।
বেকার বেকার আসবে কেন? ও হাফ বালতি জল ঢাল দিবা? না না, হ্যাঁ
হ্যাঁ
এদের দেওয়া হবে কীরকম, সিদ্ধ হবে কীরকম মা? হ্যাঁ হুম, ও হ্যাঁ, এটাই তো করা হয় তো।
আরে এটাতে দেওয়া হবে,
ঢোকাও দেখি কতটা ঢুকছে। এই তো হয়ে যাচ্ছে।
একদম মাপে মাপে আছে,
হুম, কম কম দিবে, বেশি দিবে নি, সাজিয়ে দিবে।
কাপড় দিতে হবে। না না কাপড়
কাপড়টা সে বেলাটা দেওয়ার পরে না মা একটা গামছা ভিজিয়ে দাগ রাখো বলছি, গামছা না হলে গ্যাসটা।
জল দিতে হবে, সে বাকি রইল।
হ্যাঁ এখানে না, তুমি এটা বসাও বলছি।
দিলাম দেখবো, এই যে ছাড়া,
এই যে চারদিকটা, এই যে মুড়িটা আর যে বেলার মুড়িটা, দুটো মুড়ি মাঝখানে, সেখানে কাপড় একটা ভিজিয়ে দিতে। হ্যাঁ এইখানে।
হ্যাঁ
কটা খাবি তুই? তুই কটা খাবি?
চারটা
তুই চারটা। তুই তো তোর কটা?
যতগুলো খাওয়া
যতগুলো খাবে। সম্পাবনা কটা খাবি?
একসাথে।
শম্পা এক, হ্যাঁ, তার মা পরে নিয়েছে মেয়ের সোয়েটার, মেয়ে পরেছে মায়ের সোয়েটার।
খাবেই তো।
কি রে, কি অবস্থা এগুলা তিতু? হ্যাঁ,
আর মা সোয়েটার নিয়ে পালিয়ে গেছে, তার মা।
আর বাবার এই টুপি শুকিয়ে গেছে নাকি? না টুপি তো ধোয়া হয়নি বাবার।
না এটা
কাটা
আর টুপিটা ধুয়ে দিলে কত ভালো হতো বলো তো।
আরে মাথায় দেওয়া হবে কি কও তো?
হবে, দরকার নেই, কালকে হবে। একদিনে এত কাপড়, শীতের কাপড় পোশাকটা তুমি শীতের
হ্যাঁ, মামা দাদু কত বড় করছে,
ঠান্ডা মানে আজকেও তীব্র ঠান্ডা আছে কিন্তু,
14 আজকে, 14,
মামা দাদু কত বড় করছে, অনেক বড়।
না, কালকে থেকে একটু কম আছে,
কাল থেকে একটু কম আছে। সন্ধ্যা থেকে কাজ করছো, কালকে কাজ ছিল না বলে ঠান্ডাটা বেশি লাগছিল, আজকেও ঠান্ডা আছে সেরকমই।
কালকে তাইলে 11, আজকে 14।
আমার একটু বড় হয়ে গেছে।
মায়ের একটু বড় হয়ে গেছে, তাহলে মাকে একটু বকে দাও তো।
হ্যাঁ, না
এই তোর মাকে না, এই মামা 10 টাকা কোথায় পেলি?
মামা দাদু
ও মা, আমার খাটের উপর যে একটা 20 টাকার কয়েল ছিল, কোথায় গো সেটা?
জানি না সেটা কোনটা ঢুকিয়েছে সেটা।
আছে দেখ, ঘুরে আছে কো আর
আমি একদিন কইবা কইছিলি, সে পয়সাটা দেখতে
তুমি দেখছো নি?
কি আছে নাকি?
পাইনি।
ও ছিল।
না না, ইয়ে তুমি দেখছো নি?
10 টাকা নিবে।
পয়সাটা তো হ্যাঁ পয়সা খাইলে আবু
আমি দেখিনি।
গয়না দাদু দিয়েছিল 5 টাকা 20 টাকার কয়েলটা।
কত বড় বড় পেঁপে।
পয়সা দেখতে পাই তো কাটতে হয়ে দিচ্ছে কোনটি নাকি
এই তো গাড়ি চলে এসছে মনে হয়, না না। তো এই হচ্ছে আজকে রাতের বেলা রাতের খাওয়া দাওয়ার আয়োজন, পুলি পিঠে,
পুর পিঠে,
ভাই তো তুলি ডাঙ্গা গামছাটা তুলি একটা গামছাটা গামছাটা শোনা তো
পুলি পিঠে, হ্যাঁ একদম একদম। তো রান্না হোক ধীরে ধীরে, কথা হবে, অনেক কথা হবে, রান্না হবে, আড্ডা হবে,
আর জুড়ে আছে
পিঠাগুলোকে সাজিয়ে দিচ্ছি। উনুনে বসানো হবে, উনুনটাও মানে জ্বলছে প্রচুর এখন, আর একবার হবে সাজাই আমি।
একবারে হয়ে যাবে।
হ্যাঁ একবারে হয়ে যাবে।
তুই কি মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে নাকি? হ্যাঁ, এই সন্ধ্যা থেকে তুই যা বদমাইশি শুরু করেছিস আজকে, পড়তে বসে তো কথা বলছিস না, পড়ছিস না। বাবা তার ইঞ্চি ফিঞ্চিটা দেখলে একে সামলাস কি করে মামা? ও বড় মামা, হ্যাঁ সে পয়সা, সেই 10 টাকা নিয়ে ঝামেলা চলছে নাকি?
আবার এটি মারপিট করি যখন
এই করতে করতে 10 টাকাটা হারিয়ে যাবে। যা আমাকে দিয়ে দে, আমি 10 টাকা খেয়ে নেবো। কেন?
জানি
দিদিকে একটা হাম দিয়ে দে তা, দিদিকে একটা হাম দিয়ে দে তা, বা মুখ ধাপাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এক গালে হলো, আর এক গালে তো বাকি থেকে গেল। বাহ, একবারে হবে মা,
একবার তো হয়ে যাওয়ার কথা, আবার না হলে অল্প একটু থেকে গেলে সমস্যা হয়ে যাবে। এখন জল না না জল গরম হয়ে গেছে না, দিয়ে দিলে হয়ে যাবে।
কাঁচা থাকবে না তো? হুম, পুলি পিঠা হচ্ছে, এদিকে জামাইবাবুও চলে এসছে। হাত দিবি না মামা এগুলোতে, ফেটে যাবে সব। তুই খাবি যে, সে মিষ্টি খাবি যে, খেয়ে নে সে পুরগুলো একটু খেয়ে নে একটু।
শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে, খেয়ে পালিয়ে যাচ্ছে দৌড়ে দৌড়ে। দেখো একটু একটু মুখে করে
একলা ফেটেছে
হ্যাঁ ফেটে যাক, কোনো অসুবিধা, তুমি রেখে দাও তুমি করে এমনি আস্তে করে সুন্দর করে একটা ফেটে নেবে, কী হয়েছে কি।
ছুট করে লিখে দেবে তোর গাছ সাজিয়ে দিলে একদম সমান গাছ।
সেবারের থেকে এবারে বেশি।
এবার বেশি আছে সেবারের থেকে।
আমি সাজি না, ও তলে রয়ে যাবে।
এরকমভাবে কাপড় দিয়ে দেওয়া আছে, সেদিকটা তো কাপড় বসে গেছে গো।
কুশ কুশ, আচ্ছা ঠিক আছে, আর কিছু করতে হবে না, থালে রাখো।
থালাটা চাপিয়ে দিতে হবে, বাষ্পটা বেরিয়ে যাবে নাহলে। এরপরে পুতালে দিয়ে দিচ্ছি যাতে না বাষ্প বেরোতে পারে। এবারে সময় তাড়াতাড়ি হয়ে যাবে, হ্যাঁ জলটাও গরম হয়ে গেছে, এবারে তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে না? হুম।
সন্দীপ,
জামাই আর সঞ্জীব মোটামুটি উনুন ধারে বসে পড়েছে পুলি পিঠা নিয়ে।
সন্দীপ কি উনান ভাঙবেনি?
সঞ্জীব একটু পান্তা আছে, পান্তা খাবে? হ্যাঁ, তুমি তো কি পান্তা বড়ি ভেজে দেবো, কোনো অসুবিধা নেই।
আমি বড়ি দিব, বড়ি বড়ি।
বড়ি ভেজে, হ্যাঁ, খাওয়ার পরে তোমার যে থরাইসবে তারপরে চার বেড়া কুটা জ্বালতে হবে, আমি খেয়ে নেবো।
বলে লেপ দিকে টিকি।
হ্যাঁ হ্যাঁ, লেপ দিকি না লেপ দিকি ঠিকই বেড়াবে নি, দিয়ে থরা আরম্ভ করবো। তাই হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব সেদিকে চলছে, মা বাড়ছে। তো আজকে এই ঠান্ডার দিনে
আমি বলছি দুধ কি নেবে বাবলি বাবু?
বাটিতে দুধ দিতে একটু ডুবি ডুবি খাবে।
খাবো না।
তো সবাইকে শুভরাত্রি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। খাওয়া দাওয়া এখন ফুল দমে চলছে।